হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো, প্রতিদিনের মতো মানে যেটা কাজ আর কি, সকালে উঠেছি আর এখন ভোরবেলা 4, 4:30-র মতো বাজে। তো এখন উঠে যে রান্না করছি, আর তো রান্নাবান্না তো হয়ে গেছে সকালে, আর মেয়েকে স্কুলে দিয়ে এলাম, দিয়ে এসে বাড়ি এসেছি। মানে বাড়ি আসতে আসতে এত মেঘ করেছে, দেখো পুরো বৃষ্টি হচ্ছে, কালো মেঘ করে আছে, আর একসাথে ঝড় বৃষ্টি দুটো একসাথে হচ্ছে। মানে ঠান্ডা মানে এখনও হালকা হালকা রাতের দিকে আছে, গরম দিনের বেলা একটুখানি মানে দিচ্ছে আর কি। তো এখনই দেখো কি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। আর ভাবছি যে মেয়েটা স্কুলে একা, মানে ঝড় বৃষ্টি হচ্ছে তো মানে মনে উঠছে ওর কথা আর কি। তো যাই হোক, তারপরে বৃষ্টি কমলে টাইম হয়ে গেছে, ওকে যাচ্ছে আনতে। আর এই রাস্তাটার অবস্থা দেখো, মানে বড় বড় জলের পাইপ রাস্তাটা খুঁড়ে বসিয়েছে। তো রাস্তা একদিক দিয়ে মানে ওই সামনের দিক দিয়ে হতে হতে আসছে, তো তার মধ্যে বৃষ্টি হয়ে গেছে। আর যারা গাড়ি নিয়ে যাচ্ছে তারাই বলছে যে বাড়ি যাবো কী করে, বা মানে ইচ্ছে নেই রাস্তায় বেরোনোর আর কি। তো কিছু করার নেই, বাড়ি তো যেতেই হবে। তো এই যে আস্তে আস্তে করে যাচ্ছি মেয়েকে আনতে। তো তারপরে এখন হচ্ছে ওই বিকেলে এসে একটুখানি ঘুমিয়েছিলাম। তো তারপরে হাজব্যান্ড ডেকে দিল, আর ওই আজকে চাটা করলো। দেখলাম একা একা, মানে আমাকে কিছু বলেনি, দেখি রান্নাঘরে গিয়ে চা করে আনলো। তো যাই হোক, সন্ধ্যাবেলা চাটা খেয়ে তারপর আবার রাতে রান্নাবান্না আছে। আর একটা কথা যে কালকে যে আমি ভিডিওটা ছেড়েছিলাম সেটাতে কিন্তু বলেছিলাম যে বিয়েটা কার সেটা একটু সারপ্রাইজ রাখবো, কিন্তু আমি এত ভুলে যাই কথা বলতে বলতে যে আমি কিন্তু বিয়েটা কার সেটা তোমাদেরকে দেখিয়েছি, তাও বললাম যে বিয়েটা সারপ্রাইজ রাখবো আর কি, কার বিয়ে। তো মানে বুঝতেই পারছো ব্লগটা দেখে, যে একটু ভালো করে দেখলে বুঝতেই পারবে বিয়েটা কার, সেটা অলরেডি বলেই দিয়েছি। মানে আগে ভাবছিলাম বলবো না, তারপরে কথায় কথায় বলেই দিয়েছি, একটুখানি সারপ্রাইজ রাখবো ভাবছিলাম। তো যাই হোক, কিছু করার নেই, মানে ভুলে যাই কথা বলতে বলতে আর কি। তো যাই হোক, তো দেখো এখন এই যে রান্নাঘরের দিকে এসছি, রান্না হবে চিকেন, তো তার জন্যেই বাটাবুটি চলছে। তো দেখো তরকারি হয়ে গেছে, আর ওদিকে বসিয়েছি ভাত। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।